জয় নিতাই, জয় রাধে রাধে। আমার Madan mohan youtube চ্যানেলে আরও একটি ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি চলে এসেছি খড়দা রাধাকান্ত জিউ মন্দিরে। তো সবাইকেই আমি দর্শন করাবো, সবাই সঙ্গে থাকো, সাথে থাকো। তো চলো দেখা যাক রাধাকান্ত জিউ মন্দির। এই মন্দিরটি উত্তর চব্বিশ পরগনার খড়দায় অবস্থিত। এটি তোমরা দেখতে পাচ্ছ খড়দার রাধাকান্ত জিউ মন্দির। তো চলো আমি ভেতরে যাব, প্রবেশ করব, আস্তে আস্তে মন্দিরটি দর্শন করিয়ে দেবো তোমাদের ভেতরে।
চলো।
এই দেখো, এখানে দেখতেই পাচ্ছ শ্রী শ্রী রাধাকান্ত জিউ মন্দির। এই যে মন্দিরে এবার আমি প্রবেশ করলাম। মন্দিরটি খুব সুন্দর, ছোট্টর মধ্যে। মন্দিরটি সত্যি অসাধারণ দেখতে, খুব সুন্দর। আর এই মন্দিরের যে ইতিহাস আমি এখন জেনে নেব। তো দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অরূপ কুমার চট্টোপাধ্যায়। এই মন্দির বলতে গেলে আমার ঘর বাড়িরই মতো, সেইভাবে এই মন্দিরের সঙ্গে আমি যুক্ত হয়ে গেছি। ঠাকুরের ইচ্ছে, তিনি ঠাকুরই করেছেন সেটা। তা এই মন্দিরের ইতিহাস আমি যতটুকু জানি, এখন যারা খুব ভালোভাবে বলতে পারতেন, এই মন্দিরের সেক্রেটারি প্রেসিডেন্ট যারা আছেন, এখানকার বিখ্যাত শিরোমণি বংশ মুখার্জি ফ্যামিলি, তা তাদের এই মুহূর্তে তারা কেউ নেই।
হ্যাঁ।
তা আমি যতটুকু জানি বা শুনেছি, এখানে সেটা লেখাও আছে, ওই যে স্ল্যাবটা রয়েছে সেটা, তা সেইটাই আমি একটু বলার চেষ্টা করছি আর কি, যে এটা হচ্ছে যে বিখ্যাত বাংলার যে সেই যুগে যে পণ্ডিত বংশ ছিল, তার মধ্যে কামদেব পণ্ডিতের কথা অনেকে জানেন।
হ্যাঁ, এখানে লেখাও আছে, এই যে।
তা সেই কামদেব পণ্ডিতের তৃতীয় অধস্তন পুরুষ চাঁদ মুখোপাধ্যায়, তিনি চোদ্দোশো আটাত্তর খ্রিস্টাব্দে এক স্বপ্নাদেশ পেয়ে এই বিগ্রহ, রাধাকান্ত দেবের এই বিগ্রহ পেয়েছিলেন। আর সে সময় যবনদের আক্রমণ হতো, সবাই জানেন, আমাদের দেশে বাইরে যে বিদেশি আক্রমণ সেই সময় হতো, এবং তারা আমাদের অনেক মন্দির বিগ্রহ তারা নষ্ট করে ফেলতো। আর সেই আক্রমণ থেকে এই রাধাকান্ত বিগ্রহকে বাঁচানোর জন্যে কোনো এক নিষ্ঠাবান ব্রাহ্মণ সেই সময় রাধাকান্ত দেবকে জঙ্গলে লুকিয়ে রেখেছিলেন।
হুম।
তারপরে এই চাঁদ মুখোপাধ্যায় কামদেব পণ্ডিতের যে তৃতীয় পুরুষ আর কি, তৃতীয় অধস্তন পুরুষ, এখানে লেখা আছে চোদ্দশো আটাত্তর সালে স্বপ্নাদেশ স্বপ্নাদেশ পেয়ে এই বিগ্রহ জঙ্গল থেকে উদ্ধার করেন এবং তার বাড়ির যে আটচালায়, এই খড়দায়ের বাড়ির আটচালা, সেটা এই মন্দিরের আশপাশেই কোথাও ছিল। কতদিন পুরনো, অতদিনের পুরনো ইতিহাস, এখন ঠিক কোথায় সেটা ছিল জানা যায়।
ও মন্দিরটি প্রথমে মানে আটচালা থেকেই শুরু হয়েছিল।
আটচালাতে ছিল, এইখানে কিন্তু সেই আটচালাটা নয়।
আচ্ছা আচ্ছা,
কেউ বলে এই পাশে ছিল, কেউ পাশে গ্রামের ও পাশে, তখন তো গ্রাম জঙ্গল পরিবেশ অন্য জায়গায় ছিল।
মানে অন্য একটা জায়গা ছিল। আচ্ছা
সেইখানে তিনি আটচালায় রাধাকান্ত দেবের ইচ্ছেতে, ভগবানের ইচ্ছায় সেইখানে প্রতিষ্ঠা হয়। এরপরে আঠেরোশো পঁচিশ সালে এই বংশের আর উত্তর পুরুষ তিনি পণ্ডিত নরহরি শিরোমণি, যিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির জজ ছিলেন সেই সময়, বিচারক ছিলেন, সেই নরহরি শিরোমণি এই মূল মন্দির আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে এখানে প্রতিষ্ঠা করে বিগ্রহকে এখানে নিয়ে আসেন।
আচ্ছা, আঠেরোশো পঁচিশ সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়।
এবং পঁচিশ সালে চোদ্দশো আটাত্তর সালে বিগ্রহ পাওয়া গিয়েছিল জঙ্গলে এবং আঠেরোশো পঁচিশ সালে মন্দির প্রতিষ্ঠা হয়।
আচ্ছা, এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
হ্যাঁ, তার মানে বিগ্রহ যে প্রকৃতপক্ষে এই বিগ্রহ কত বছরের কোথা থেকে এসছে সেটা কিন্তু কেউ জানে না।
মানে কত বছরে সেটা কেউই জানে না, সেটা কেউ জানে না।
চোদ্দশো আটাত্তর সালে এই শিরোমণি বংশের হাতে আসে, ভগবান আসেন, তাদের কৃপা করেন এই মুখার্জি বংশ শিরোমণি বংশের হাতে, এবং তারপরে আঠেরোশো পঁচিশ সালে এখানে মন্দির প্রতিষ্ঠা হয় এবং ভগবান এখান এখানে সেই থেকে বিরাজ করছেন আঠেরোশো পঁচিশ সাল থেকে।
এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। আচ্ছা আচ্ছা
এবং তারপরে সেটাও প্রায় দুশো বছরের ইতিহাস, এটা চলছে দু হাজার তেইশ পড়তে যাচ্ছে, বাইশ পেরিয়ে তেইশ পড়তে যাচ্ছে, অর্থাৎ প্রায় দুশো বছর হচ্ছে মন্দির প্রতিষ্ঠা হয়। রাধাকান্ত জিউ এখানে রয়েছেন। এবং এটা ঘটনা যে এই রাধাকান্ত জিউ ইনি কিন্তু খড়দার সবচেয়ে প্রাচীন বিগ্রহ, খড়দার শ্যামসুন্দরের, হ্যাঁ পুরনো।
আচ্ছা, মানে সবচেয়ে পুরনো শ্যাম শ্যাম সুন্দরের থেকেও ইনি পুরনো।
কেননা অনেকেই শ্যামসুন্দর খড়দার খুব মানে বিখ্যাত, সবাই সবাই জানে, বাইরের মানুষও জানে।
আচ্ছা, হ্যাঁ, শ্যাম সুন্দরটাই আমরা আহ, সবাই জানতে পারি। হ্যাঁ।
তা সেই শ্যামসুন্দর প্রতিষ্ঠার আগে যখন এখানে নিত্যানন্দ প্রভু থাকতেন আর কি, মানে কথিত আছে যে নিত্যানন্দ প্রভু রাধাকান্ত জিউকে দর্শন করতে উনি তখন আসতেন।
আচ্ছা
তখন স্বামীর প্রতিষ্ঠা হয়নি, স্বামীর প্রতিষ্ঠা হয়েছিল ওনার পুত্র বীরভদ্র প্রভুর সময়।
আচ্ছা, হ্যাঁ,
তা নিত্যানন্দ প্রভু শোনা যায় যে তিনি রাধাকান্ত জিউকে দর্শন করতে আসতেন।
আচ্ছা।
এই মোটামুটি ছোটের উপর ছোটোর উপর রাধাকান্ত জিউর ইতিহাস।
আচ্ছা, তোমার নাম কি?
রবি চক্রবর্তী।
রবি চক্রবর্তী। আর তোমার নাম কি?
মিতালি চক্রবর্তী।
মিতালি চক্রবর্তী। তোমরা এখানেই থাকো?
হ্যাঁ, আমরা এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা
আমার বাবার নাম চন্দন চক্রবর্তী। আমার বাবা এখানে অনেক দিন ধরেই পুজো করে। মানে হচ্ছে আমি যেটুকু শুনেছি আমার বাবা মানে দাদু ঠাকুমাদের কাছ থেকে বা আমার মায়ের কাছ থেকে এখানে আসার পরে, যে আমার বাবা আমার জন্মের আগে থেকেই এই মন্দিরে মানে পুজো করতেন।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি আমার জন্মের পর আমি এখানে আসি আমার মায়ের সাথে। তারপরে এখানেই মানুষ হই এবং এখানে প্রত্যেকটা আমি আস্তে আস্তে দেখেছি সব কিছু। এখানে আগে এতটা ভালো ছিল না এবং অবস্থা খুবই খারাপ ছিল।
হুম, সময়ের সাথে সাথে উন্নতি হয়ে গেছে।
তখন অত সময়ের সাথে সাথে উন্নত হয়েছে। তখন কয়লায় রান্না হতো, চারদিকে ছাই, বিভিন্ন অনেক কিছু হয়েছে। এখন আস্তে আস্তে সেগুলো পরিবর্তন হয়েছে, সেগুলো অনেক নতুনত্ব হয়েছে, অনেকে অনেক কিছু করেছে। এখন মন্দিরে পাথর বসানো, বিভিন্ন অনেক রকমের অনেক কিছু হয়েছে।
আচ্ছা
তারপর বেসিন লাগানো ইত্যাদি অনেক কিছুই হয়েছে।
আচ্ছা
তারপর এখন আমাদের গাছ, আমার বাবা ছোটো, আগে আমি ছোটোবেলায় দেখতাম আমার বাবা করতো ফুলের বাগান টাগান সব কিছু। এখন মালি রেখেছে, যাই হোক, কিন্তু ফুল বাগান হয়েছে, খুব সুন্দর ফুলও হয়েছে, আপনাদের আপনারা দেখবেন। তারপরে আমরা মানে ছোটো থেকেই দেখছি রাধাকান্তকে আমি।
আচ্ছা। তোমরা কি দুই ভাই বোন?
হ্যাঁ, আমরা দুই ভাই।
আচ্ছা আচ্ছা। তোমাদের থেকেও একটু জেনে নেবার জন্য সত্যিই খুব ভালো লাগলো। রাধে রাধে, জয় নিতাই। এখানে তোমরা দেখো প্রভুর রন্ধন হয়, রসই ঘর। এখানে প্রভুর রন্ধন হয়। মন্দিরের সামনে একটি খুব সুন্দর বাগান রয়েছে, দেখো কত সুন্দর ফুল ফুটেছে।